আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে। ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে।
শুভ সকাল বন্ধুরা, রোজকারের মতো আজকেও একটা মুকুল সিম্পল লাইফে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল নতুন সকাল, নতুন দিন, আর কাজ করতে করতে গান গাইতে গাইতে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই বেসিনটা পরিষ্কার করা হয়ে গেল। বেসিনটা কালকে সারাদিন পরিষ্কার করা হয়নি, হয়নি বলতে এমনি পরিষ্কার হয়েছে, কিন্তু মানে ডিপ ক্লিন হয়নি। আর তারপর ন্যাপথলিনগুলো ইয়ে হয়ে গেছিলো, তোমার কি বলে এটাকে, অনেকদিন থাকার পরে কিরকম একটা হলদে হলদে হয়ে যায় না, সেগুলো হয়ে গেছিলো। ওগুলো পাল্টাতে হবে পাল্টাতে হবে, পাল্টানো আর হচ্ছিল না। তারপরে সকালবেলা ওগুলো পাল্টালাম, পাল্টিয়ে মানে বেসিনে এটা কমপ্লিট হলো আর কি। আর এই যে চাটা খাওয়া হয়েছে, চায়ের বাসন টাসনগুলো ধোয়া হয়েছে। এখন আপাতত কোনো কাজ হয়নি, কাজ হয়নি বলবো না, পরিষ্কার পরিচ্ছন্নগুলো হয়ে গেছে। যেগুলো সকালবেলার কাজ সেগুলো পরিষ্কারগুলো হয়ে গেছে। আর বাকি এখনো কোনো কাজ হয়নি। ঘরগুলো শুধু পরিষ্কার হয়েছে, আর চা খাওয়া হয়েছে, চায়ের বাসনগুলো মানে পরিষ্কার ধোয়া টোয়া হয়েছে, ব্যাস সেইটুকুই হয়েছে কাজ। আর বাইরে আজকে ওয়েদারটা খুব বাজে জানো তো, কখনো রোদ্দুর দিচ্ছে, এখন একটু দিয়েছে আবার, আর কখনো অন্ধকার হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি হতে পারে। কালকে রাত্রে একটু বৃষ্টিও হয়েছে সন্ধ্যের দিকে বোধহয়, অল্প সামান্য হয়েছে। তো জানলা দিয়ে খুব হাওয়া আসছিল বলে একটা জানলা খুলেছি, একটা জানলা খোলা হয়নি, খুলতে তো হবেই, জানলা বন্ধ করে রাখা যাবে না, এখন গরমকাল পড়ে গেছে না। চলো এই জানলাটাও খুলে দিই। এখনো ঠাকুর ঘরের জানলাটাও খোলা হয়নি, তো ঠাকুরের জানলাটা খুলে দেবো। এখন ওয়েদার ঠিক আছে, আর পাঁচ মিনিট পরেই হয়তো অন্ধকার হয়ে যেতে পারে। তো চলো চলো বন্ধুরা, ফ্ল্যাটে যাচ্ছি। ফ্ল্যাটে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, তোমাদেরকে নিয়েও যাচ্ছি ফ্ল্যাটে। চলো আজকে ওইখানেই খাওয়া দাওয়া করবো। কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখে দিই। এখানে ডালটা হয়ে এসছে, ডালটা ফুটলেই হয়ে যাবে। ঝিঙে আলুটা, ঝিঙে আলু পোস্ত হবে।
তিন্নি এখন রান্না করছে, আর রান্না শেষের দিকেই। ডাল হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, এই কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাত হবে। মাছও এই করে ম্যারিনেট করে রাখা আছে, হয়ে যাবে এখনই। এই গাছগুলো কি সুন্দর হয়েছে। আমার গাছটা খুব সুন্দর হয়েছিল রে। আমি পুরীতে গেলাম আর তখন গাছটা এইরকম সুন্দর গাছ হয়েছিল,
অ্যালোভেরা
অ্যালোভেরা সুন্দর হয়েছিল গাছটা। কিন্তু পুরীতে গেলাম আর সে রান্নাঘরে রেখে দিয়ে গেছিলাম, অক্সিজেন পাইনি।
ওই সাইড দিক থেকে ওটা নিয়ে নিলে নিয়ে নাও, দেখো তোলা যায় কিনা।
কিটা
ওই একটা চারা
ও থাক এখন দাঁড়ায়।
আমাকে ওর মধ্যে একটা চারা দিয়েছিল এরকম লম্বা।
হ্যাঁ এইটু তুই সেনকো থেকে নিয়ে এসেছিলিস না একটুখানি, সেইটাতে ওইটা অত বড় হয়েছিল। এগুলো তো একটুখানির থেকেই হয়। তাহলে পাথুরি বানানোর জন্য আগে কলা পাতাগুলোকে সেঁকে নিতে হবে বল।
হ্যাঁ
ভালো করে সেঁকে নিলে সেগুলো আর ফেটে যাবে না, সেই জন্য তিনি আগে কলা পাতাগুলোকে ভালো করে সেঁকে নিচ্ছে। আর এখানে তো ম্যারিনেট করা আছে সরঞ্জাম পা মাছের পাথুরির এটা সর্ষে পোস্ত টোস্ত দিয়ে, আর ওপরে গন্ধরাজ লেবুর দুটো পাতা দিয়েছে। এবার এটা তৈরি হবে।
একটু ঢুকিয়ে দাও তো পাতাটা, তাহলে গন্ধটা পাবে।
হ্যাঁ গন্ধটা বেশি, ফ্লেভারটা ভেতরে যাবে। চাপা দিয়ে দেবো এবার।
হ্যাঁ
চলো এবার ভাত হবে, ভাতের চালটা ধুয়ে নিই।
দাও, দেখতে
এই যে এটা এ করার জন্য,
অন্ধকার লাগছে কেন? আলো দাও।
না না দেখো কিরকম করে বাঁধা হয়েছে। ওটা মাছটা দিয়েছে, মাছটা দেওয়ার পরে তারপরে সুতো দিয়ে বেঁধেছে, তারপর একটু তেল দিয়েছে, তেলে তারপরে একটা করে লঙ্কা দিয়েছে, দিয়ে ডেকোরেশন করে তারপরে এটাকে এইভাবে বাঁধা হয়েছে। তারপরে এই যে ফ্রাই প্যানে এটা হচ্ছে।
সব দিয়ে দিয়েছি, ওই যে তোমারটা খোলা রয়েছে।
তোমাদের দাদাভাই খেতে বসে গেছে,
এই খালি দাঁড়িয়ে তুমি।
তোমাকে দেখাচ্ছি না, তুই খালি গায়ে আছো জানি। ও খেতে বসে গেছে। ডাল, ঝিঙে আলু পোস্ত, ভেটকি মাছের পাতুরি, গন্ধরাজ লেবু।
বাবার আমরা দ্বিতীয়বার বিয়ে দিয়েছি।
কি বলছিস এটা?
ও আমি ভাবলাম বন্ধ করে দিয়েছি।
না না চাটনি আছে তো এখনো।
হ্যাঁ ও চাটনি দেবো।
হ্যাঁ তো চলো
তোমার
খুলবে কি?
দাঁড়া খেয়ে নি খেয়ে নি।
স্লো বোধ হয় রে, দেখি আমার বইটা
তোমার লেবু দিলাম,
হ্যাঁ দিয়েছিস।
এই বইটা স্লো মনে হচ্ছে, ষোলোটা ষোলো হয়ে গেছে।
ঢাকা দিয়ে থেকে যাবে, কালকে হয়ে যাবে ঘর দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
খোলাই থাক। করবো না, ডালটা নেই।
যেটা ডবল কলা পাতা দিয়েছিলাম সেটা এটা, এই তো এটা।
কোনটা? এ মা, তোমারটাতে তো পড়েনি মা,
মানে এমনি চলে গেল
কি পড়েনি, সব আছে।
মাছ পড়েনি। আরেকটা নিয়ে নাও।
হ্যাঁ আছে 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 আছে, আরে আছে রে বাবা, আমি অত খাবোই না, আমি না না খাবো না, খাবোই না।
না না না, আরেকটা নিয়ে নাও। না না, এটা কি খাবে?
গুড ইভিনিং বন্ধুরা, আমি এই ফ্ল্যাট থেকে চলে এসেছি। ফ্ল্যাট থেকে একটু আগেই আসলাম, আধ ঘন্টা হলো এসছি। আর এসে একটু বসেছি, আসলে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরে গল্প গুজব করে তারপরে সে আসতেই দেবে না ওরা কিছুতেই, না সন্ধে হয়ে যাচ্ছে, যে সন্ধে টন্ধে দিতে হবে, তো চলে আসলাম। যদিও এসে দেখি তোমাদের দাদাভাই সন্ধে দিয়ে দিয়েছে, তো যাই হোক সন্ধে দিয়ে দিয়েছে তো ভালোই হয়েছে। আমি আবার এখানে বসেই ছিলাম, বসে থেকে থেকে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে গেল। আর আজকে আর চাও খাইনি, চা খাইনি কারণ ওই মাছ টাছ এগুলো খেয়েছি তো, খেয়ে না এখন ওটা একটু হজম হতে টাইম লাগবে, তো সেই জন্য চাটা একটু পরেই খাবো। এখন সন্ধেবেলা চাটা খেলাম না, তো সন্ধেটা ও দিয়ে দিয়েছে, আমি আবার একটুখানি গিয়ে ইয়ে করলাম, তোমার প্রদীপটাকে নিভিয়ে দিলাম, সরি নিভিয়ে দিয়ে বলতে নেই, ঠান্ডা করে দিলাম। প্রদীপটা ঠান্ডা করলাম, ঠান্ডা করে আরও খেতে দিয়েছিল ঠাকুরকে, সেইগুলো তুলে রাখলাম। ও সব কিছু করে রেখে গেছে। গোপালকেও শয়ন দিয়ে দিয়েছে, দেখেছো? গোপালকেও শয়ন দিয়ে দিয়েছে, সব কাজ করে দিয়েছে, দিয়ে এখন বেরিয়েছে। ও আগেই চলে এসেছিলো, ও চলে এসেছিলো অনেকক্ষণই, পাঁচটার সময় চলে এসেছে। আর আমি এসেছিলাম তখন কটা, পৌনে ছটা হয়তো ওরকম এসেছিলাম। তো এখনও শাড়ি ছাড়িনি, যাই এখানে লাইটটা অফ করে দিলাম ঠাকুর ঘরে। আপাতত এখন ঠাকুর ঘরে কোনো কাজ নেই তো। তো চলে পরে, চলো তোমাদের সাথে পরে কথা বলছি আবার। আজকে তো ফ্ল্যাটেই খাওয়া দাওয়া হয়েছে সকালবেলা, দুপুরবেলা তোমরা দেখলে। আর যার জন্য রাত্রিবেলায় রান্না করতে হবে। রাত্রিরে কি রান্না করি দেখি, রান্না করতে হবে, রুটি করতে হবে, সবই করতে হবে। তো এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে পরে আবার রান্নাঘরে যাব। কিন্তু পরে বলতে আর বেশি দেরি করা চলবে না, কি বলতো আজকে আবার তোমরা জানো যে আমি একটু দাদাগিরি দেখি, দাদাগিরি দেখবো বলে আর ইয়ে করবো, তাড়াতাড়ি করে করে নেবো। তো চলো পরে তোমার সাথে আবার কথা বলছি। ভেটকি মাছের পাতুরিটা তিন্নি দারুণ করেছিল, খুব ভালো হয়েছিল, এত সুন্দর হয়েছিল যে মানে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে একদম। এই শুকনো শুকনো ভাত যারা খায়, তবে কি বলতো আমাদের কোনো অসুবিধা হয় না, তবে দাদা ভাইরা একটু আবার ডাল ছাড়া খেতেই পারে না, ওদের আবার ডাল লাগে, সব জিনিসে একটু কাই গ্রেভি এদের একটু বেশি লাগে, তো সেই জন্য ওদের জন্য ডাল, তারপরে আলু, ঝিঙে আলু পোস্ত সবই হয়েছিল, চাটনি। তো ওরা আবার কি একটুখানি ডাল ঝোল একটু মাখা মাখা একটু গ্রেভি বেশি এসবগুলো পছন্দ করে। আর তিন্নি আমি আমরা একটু শুকনো শুকনো খেতে ভালোবাসি, যেমন শুকনো আলু পোস্ত দিয়ে ভাত খেতে ভালো লাগে, আলু পোস্ত দিয়ে ডাল দিয়ে ভালো লাগে না। তো তখন তখন যেন মনে হয় কি যে পোস্তর টেস্টটাই পেলাম না, যে যেইভাবে পছন্দ করে, তাই না? তো আমাদের সেই আমাদের দুজনেরই একই ইয়ে যে আমরা ডাল খেতে খুব একটা পছন্দ করি না, বেশ শুকনো ভাতের সাথে আলু পোস্ত হবে, খুব ভালো লাগে। আর আলু পোস্তটা আজকে ঝিঙে দিয়ে খুব ভালো করেছিল তিন্নি। তিন্নি তিন্নি তো রান্না ভালো করে, তোমরা তো এমনিতেই জানো যারা পুরনো বন্ধু। তো চলো পরে কথা বলছি। চলো বন্ধুরা, এবার বিছানাটা একটু ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, আর তারপর রান্নাঘরে যাব, ঠিক আছে? এটা আমি শুয়েছিলাম ওই জন্য এতটা মানে চাদরটা কুঁচকে যাচ্ছে। সারাদিন তো ছিলাম না, কেই বা আর উঠবে, আমাদের দাদাভাইও ছিল না, আমিও ছিলাম না, তো সেই জন্য আমি এখন একটু উঠেছিলাম বলে কুঁচকে কুঁচকে গেছে চাদরটা, তো সেই জন্য একটু এটা পরিষ্কার করে রেখে দিই বিছানাটা। আর সেই সঙ্গে আমি আমার ভিডিওটাও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। তো কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর ততক্ষণে টাটা। আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা, আর লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের আমি আবারও বলছি যে কমেন্টটা করো, অন্তত কমেন্ট করলে খুব ভালো লাগে আমাদের, মানে কমেন্টের উত্তর দিতে খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর তোমাদেরকে আমি নিজের একদম পরিবারের মতন ভাবি, আর গল্প করি, সব কিছু শেয়ার করি, খুব ভালো লাগে, ভালোবেসে শেয়ার করি, সবচেয়ে বড় কথা ভালোবেসে শেয়ার করি। তো তোমরাও এইভাবে আমাকে ভালোবেসে পাশে থেকো, ঠিক আছে? যদিও আছো, তো তবুও যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার পাশে আসোনি, সাবস্ক্রাইব করনি, তারা করে দিও, ঠিক আছে? তো চলো টাটা, কালকে আমার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night.